গল্প শুরু হয় একটা মহিলা যার নাম কে আর তার মেয়ে স্যামকে নিয়ে। তারা এটনা নামে একজন ফ্যামিলি মেম্বারের বাড়িতে যাচ্ছিল। এটনা শহর থেকে বাইরে ছিল আর কে আর স্যাম লোকাল লোকেদের কাছ থেকে শুনতে পেয়েছিল তারা কিছুদিন ধরে এটনাকে দেখতে পায়নি, তাই তারা তাদের খোঁজখবর নিতে তার বাড়ি যাচ্ছিল। ওরা যখন তার ঘরে পৌঁছায় তারা সেখানে কাউকে দেখতে পায় না। এর সাথে তারা লক্ষ্য করে ঘরের চারিদিকে ছাতা পড়ে গিয়েছিল, এমনকি সেখানে রাখা ফলগুলোতেও শ্যাওলা পড়েছিল। কে আর সাম দেখতে পায় যে ঘরে অনেক নতুন লক ইনস্টল করেছিল আর ঘরের এধারে সেধারে অনেক নোট রাখা ছিল। এগুলো এটনা নিজের জন্য লাগিয়েছিল যাতে সে ভুলে না যায়। এই নোটগুলো সিম্পল কাজ লেখা ছিল আর কিছুতে কিছু আজব নোট লেখা ছিল, যেমন do not follow me. এই সিনগুলো দেখে আমরা বুঝতে পারি এটনার ভুলে যাওয়ার রোগ ছিল। এটনা এই ঘরে একাই থাকতো, তাই কে আর সাম তার বিষয়ে বেশি কিছু খোঁজখবর পেত না। এখানে কে আর সাম এটনাকে নিয়ে চিন্তায় পড়ে যায়, তাই তারা পুলিশকে ইনফর্ম করে। পুলিশের সাহায্যে তারা এটনাকে খোঁজার চেষ্টা করে, তারপর তারা এটনাকে খুঁজে পায় না। এসব চলাকালীন সাম এটনার ঘরে মিস্টিরিয়াস ও আজব জিনিস অনুভব করে। কে তার ঘুমের মধ্যে নাইটমেয়ার দেখতে পায়, যেখানে সে একটা কেবিনকে দেখতে পায় যেটার মধ্যে একটা পচা মানুষের মৃতদেহ ছিল। একদিন সকালে কে ঘুম থেকে উঠে দেখে এটনা তার ঘরে ফিরে এসেছে আর ও রান্নাঘরে কিছু কাজ করছিল। সে দেখে এটনা আজবভাবে ব্যবহার করছিল। কে তাকে জিজ্ঞেস করে ও কোথায় ছিল এতদিন। সে তার কোনো কথাই উত্তর দেয় না। এরপর একটা ডাক্তার এটনাকে চেক করতে আসে। ও এটনাকে চেক করে বলে যে সব কিছু ঠিক আছে, কিন্তু তার বুকের উপর কিছু আঘাতের চিহ্ন আছে। ডাক্তার কে আর সামকে এটনার উপর নজর রাখতে বলে। এখানে এটনা ও স্যামের মধ্যে আমরা ফ্যামিলি বন্ড দেখতে পাই। এরপর এটনা স্যামকে একটা ফ্যামিলি রিংও দেয়। কে তার ফ্যামিলি ও তার কাজ নিয়ে স্ট্রাগল করছিল, এই জন্য সে ডিসাইড করে সে এটনাকে একটা কেয়ার হোমে শিফট করে দেবে। এধারে সাম আর কে তার বাবার একটা বই খুঁজে পায় আর এই বইটাতে সেই কেবিনের ফটোটা আঁকা ছিল যেটার স্বপ্ন কে বারবার ঘুমের মধ্যে দেখছিল। সাম কেটকে বলে এই কেবিনটা এই প্রপার্টির প্রথম বিল্ডিংয়ে ছিল আর এই বিল্ডিংটাই তার গ্রেট গ্র্যান্ডফাদার থাকতো। সে মারা গিয়েছিল কারণ তারও ভুলার রোগ ছিল। তার মরার পর তার ফ্যামিলি মেম্বারগুলো তার মৃতদেহকে ওই কেবিনটায় রেখে দিয়েছিল। ওই কেবিনের কিছু পার্টস এটনার ঘরে ইউজ করা হয়েছিল আর ওই সেম কেবিনের আর একটা পার্টকে দরজায় ইউজ করা হয়েছিল, যার উপর এখন শ্যাওলা ধরেছিল। এরপর কে এর মতো স্যামও ঘরে আজব ঘটনা অনুভব করে। এখানে আমি বলে দিই, এখানে স্যাম আর কে এটনার ঘরে আসার আগে এটনা কে কে ফোন করে এটা বলেছিল যে ওর ঘরে কেউ আসা যাওয়া করছিল এবং তার ঘরের ফার্নিচারের পজিশনগুলো কেউ চেঞ্জ করছিল, তাই জন্য এটনা তার ঘরে নতুন লক ইনস্টল করছিল। তারা পরে একটা কেয়ার হোমে যায়। ওরা সেই জায়গার পরিস্থিতি দেখে চিন্তায় পড়ে যায়। অন্যদিকে সাম আর এটনা নিজেদের মধ্যে আরও ভালোভাবে মিশতে থাকে। সাম তো এটনার খেয়াল রাখার জন্যে তার সাথে সেই ঘরটাতে থাকতে রাজি হয়ে যায়। ধীরে ধীরে এটনার রোগ বাইরে আসতে থাকে। এটনা এখন ভুলেই যায় যে সে তার ফ্যামিলি রিংটা সামকে দিয়েছিল, তাই সে তার আঙুল থেকে সে রিংটা টেনে খুলে নেয় আর সে এটাও বলে ওর ঘর আজব বলে মনে হচ্ছে। এটনার এটাও মনে হচ্ছিল যে কেউ ওর ঘরে আলমারি দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করছে। এই পয়েন্টে এটনা বুঝতে পেরে যায় কে এটনাকে একটা কেয়ার হোমে শিফট করার প্ল্যান করছিল।
আগের দিন সাম এটনার প্রতিবেশীর কাছে যায়। ওদের কাছ থেকে জানতে পারে যে এটনা ও তার ছেলে লুকোচুরি খেলছিল একদিন, আর এটনা সেই সময় সেই ছেলেটিকে ঘরের আলমারিতে বন্ধ করে দিয়েছিল। ওই ছেলেটি ওই আলমারিতে ঘন্টার পর ঘন্টা বন্ধ ছিল আর সেই আলমারি থেকে বেরোনোর চেষ্টা করছিল। সেই আলমারি থেকে বেরোবার জন্যে ও তার ভিতরে আঁচড়াচ্ছিল। এই ঘটনার পর তার প্রতিবেশী তার সাথে কথা বলে না। এরপর কে এটনাকে জঙ্গলে খুঁজে পায়, যেখানে সে কিছু ফটোকে খাবার চেষ্টা করছিল। এর সাথে দেখে সে একটা বইকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করছিল। এটনার মতে ও এটা করছিল যাতে সে তার স্মৃতিগুলোকে প্রোটেক্ট করতে পারে, না হলে ঘরের ভিতরে যে আছে সে তার সব স্মৃতিগুলোকে খেয়ে নেবে। এইসব দেখে কে দুঃখী হয়ে যায় আর সে এটনাকে তার সাথে থাকার জন্যে বলে। অন্যদিকে সাম এটনার প্রতিবেশীর সাথে কথা বলার পর এটনার আলমারির কাছে যায়। সে দেখে সেখানে চারিদিকে মেজের মতো আছে আর শ্যাওলা ধরে আছে। সাম লক্ষ্য করে এই মেজটা নিজে থেকে বদলে যাচ্ছিল। সে সেই মেজটা থেকে বেরোবার চেষ্টা করছিল, কিন্তু সে সেখানে হারিয়ে যায়। সাম এখানে এটনার অনেক নোট খুঁজে পায়। সেটা দেখে সে বুঝতে পারে এটনা যখন উধাও হয়েছিল ও এই মেজটাতে হারিয়ে গিয়েছিল। অন্যদিকে কে বাথরুমে এটনাকে খুঁজে পায় এবং দেখে যে তার বডির উপর শ্যাওলা ধরেছিল। এখন এটনা নিজেকে ছুরি দিয়ে স্ট্যাব করতে যাচ্ছিল এবং সেটা দেখে কে ঘাবড়ে যায় আর যেভাবে সেভাবে তাকে সামলে নেয়। তারপর এটনা সেখান থেকে পালায়। বাথরুমে ট্যাপ খোলা থাকার ফলে জল ওভারফ্লো হয়ে নিচে পড়তে থাকে আর তারই নিচে রাখা একটা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টে শর্ট সার্কিট হওয়ার ফলে পুরো ঘরে ইলেকট্রিসিটি চলে যায়। কে এটনাকে খুঁজতে খুঁজতে সেই আলমারির কাছে পৌঁছায় আর সেই মেজটাতে ঢুকে পড়ে। কে সেখানে এটনাকে খুঁজে পায়। এখানে এটনা নিজের মুখটাকে স্ট্যাব করছিল ছুরি দিয়ে। তখন কে কিছু আজব জিনিস লক্ষ্য করে। ও দেখে এটনার স্কিনের ভেতরে কেউ লুকিয়ে আছে। কে বুঝতে পারে এটনাকে কোনো শয়তানে কবজা করে রেখেছে। সে আরও বুঝতে পারে যে তার গ্রেট গ্র্যান্ডফাদারের সাথেও এই সিমিলার কিছু ঘটেছিল। এই সময় এটনা কে এর উপর অ্যাটাক করার জন্য তার পিছন পিছন দৌড়ায়। কে সেখান থেকে পালানোর সময় তার দেখা সামের সাথে হয়। তখন তারা দুজন মেজের একটা দেওয়ালকে ভেঙে তারা আবার এটনার ঘরে ফিরে আসে। তখন মেজ থেকে এটনা কে এর উপর অ্যাটাক করে। তখন স্যাম একটা পাইপ নিয়ে এটনাকে আহত করে দেয়। স্যাম সেই ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। কে যাবার জন্য বেরুচ্ছিল তখন এটনা কে কে তার নাম ধরে ডাকে। সেই সময় কে একটু ইমোশনাল হয়ে যায়। তার মনে পড়ে কিভাবে তার ফ্যামিলি তার গ্রেট গ্র্যান্ডফাদারকে ওই কেবিনটাতে একা ছেড়ে দিয়েছিল। কে এরকম কিছু করতে চাইছিল না, তাই সে এটনাকে ধরে বেডরুমে নিয়ে যায়। কে এটনার পচা স্কিনটাকে ছাড়ায়, তখন স্কিনের নিচে সে একটা আজব এন্টিটিকে দেখতে পায়। কে সেই এন্টিটির সাথে শুয়েছিল, তখন সেখানে স্যামও চলে আসে। কোনো কারণে স্যাম কে এর পিছনে শুয়ে পড়ে। এইসবের মাঝে কে এর পিঠে সেই কালো কালারের মার্কটাকে দেখতে পায় যেরকম এটনার বুকে ছিল। সিন চেঞ্জ হয়ে এটনার ঘরের কাঁচের উপর আসে, যার উপর তারা লক্ষ্য করে সেই কাঁচের উপর শ্যাওলা ভর্তি হয়ে যাচ্ছে। আর মুভিটা এখানেই শেষ হয়।